জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে জামায়াতের গোপালপুরে গণমিছিল ও সমাবেশ। গোপালপুর টাঙ্গাইল থেকে মোহাম্মদ নূর আলমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। টাঙ্গাইলের গোপালপুর উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানে প্রথম বার্ষিকী উপলক্ষে বিশাল গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার নয়ই আগস্ট বিকেলে গোপালপুর আলিয়া মাদ্রাসা গেট থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাব হয়ে বাসস্ট্যান্ড হয়ে গোপালপুর থানা চত্বরে সমাবেশে মিলিত হয়। বিশাল বড় মিছিল দেখে শহরের ব্যবসায়ী ও জনসাধারণ করতালির মাধ্যমে হাত নেড়ে অভিবাদন জানান। মিছিলে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা সহ বিভিন্ন স্লোগান সম্মিলিত প্লে কার্ড নিয়ে অংশগ্রহণ করেন হাজার হাজার নেতাকর্মী ও জনসাধারণ। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত হাজার হাজার নেতাকর্মীদের অংশগ্রহণে জনসমুদ্রের সৃষ্টি হয়। উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ হাবিবুর রহমান তালুকদারের সভাপতিত্বে প্রধান বক্তার বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা জামায়াতের সেক্রেটারি দুইশো এক গম্বুজ মসজিদের পরিচালক টাঙ্গাইল দুই গোপালপুর ভুইয়াপুরের এমপি প্রার্থী মাওলানা হুমায়ুন কবির। উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা ইদ্রিস হোসেনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ডক্টর মোহাম্মদ আতাউর রহমান, ভুইয়াপুর জামায়াতের আমির আবদুল্লাহ আল মামুন, উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা আব্দুল মান্নান, উপজেলা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওবায়দুল্লাহ প্রমুখ। মিছিলে ইসলামী ছাত্র শিবিরের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন।
শিশুটি তার মায়ের গর্ভে অন্তঃসত্ত্বা আছে, এখনো অন্তঃসত্ত্বা ছিল। সেই শিশুটি যখন তার মা তাকে প্রসব করেছে, ওই শিশুটি মাকে জিজ্ঞেস করবে, মা আমার বাবা কোথায়? আজকে আমার বাবা কই? সবার তো পিতা আছে, সবার পিতার সাথে সবাই খেলা করছে, সবাই তার বাবাকে হাত তুলে হাঁটাহাঁটি বাবা করে চলছে, মা আমার বাবা কোথায়? ওই মা তার কি জবাব দেবে ভাই? এই ইতিহাস বললে চলবে না, এই আত্মনাদ বলা যায় না। সেদিন আকাশ বাতাস বাড়ি হয়ে গিয়েছিল, রাজপথ সহ সারা বাংলাদেশ বাড়ি হয়ে গিয়েছিল তাদের আকুতি কাকুতি মিনতিতে, কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, আর তা হচ্ছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আমরা বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে দূর করেছি।
ফেসিবাদকে দূর করেছি কিনা? আমরা বাংলাদেশকে ফেসিবাদ দূর করেছি, এবার দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমিরে জামাতের বক্তব্য, এবার আমরা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে চাই। প্রিয় ভাইরা আমার, এই দুর্নীতিবাজ বাংলাদেশ গড়ার জন্য সর্বপ্রথমে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদীয় আসনে যারা নির্বাচিত হয়ে ওই জাতীয় সংসদে যাবে, তাদের গাড়ি ট্যাক্স দিয়েই তারা গাড়িতে উঠতে হবে। এটা দিয়েই শুরু করা হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য জাতীয় সংসদে জামাত ইসলামীর যে কয়জন এমপি হবে তাদের নির্দেশনা দেওয়া হয়েছে, এখনই নির্দেশনা দেওয়া হয়েছে, আপনার উন্নয়নমূলক কাজে যখন আপনার নিকট বরাদ্দ আসবে, ওই বরাদ্দের একটি টাকাও আপনি ছুঁয়ে দেখতে পারবেন না। যে কাজের জন্য বরাদ্দ, যে বিল্ডিং এর জন্য বরাদ্দ, যে ব্রিজের জন্য বরাদ্দ, যে কালভার্টের জন্য বরাদ্দ বরাদ্দ দেওয়া হয়েছে, যে উন্নয়নের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, কোন এলাকায় দেওয়া হয়েছে, ওই এলাকায় ওই ব্রিজ, ওই কালভার্ট, ওই সেতু, ওই প্রতিষ্ঠানের উন্নয়ন, ওইটা প্রতিষ্ঠার পরে ওই এলাকাবাসীর সামনে কত টাকা বাজেট ছিল, কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা উদ্বৃত্ত আছে, সরকারের কোষাগারে পৌঁছে দিতে হবে। এর নাম হচ্ছে জামাত ইসলামী। ভাইয়ের আমার, আপনার কি চান এরকম একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য? আমার বক্তব্য সংক্ষিপ্ত করব, মাগরিব অত্যাসন্ন। আমি এই সাথে বলতে চাই, আমার বড় কষ্ট হয়। সূরা আমি আস-সফের গীতে আয়াত অংশ তেলাওয়াত করেছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধ হও, পরস্পর বিচ্ছিন্ন হয় না। আমরা সংঘবদ্ধ হয়ে সতেরোটি বছর আমরা কষ্ট ভোগ করেছি, সংঘবদ্ধ হয়ে বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে সেই চব্বিশে জুলাই তথা পাঁচই আগস্ট, ছত্রিশে আগস্ট বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদকে দূর করেছে। আমরা কি এখন ঐক্যবদ্ধ?